মনোজিত মিশ্র নামে এক সাপ শয়তান নয় বলুন তার হুমকি খাতে ব্যস্ত তখন এই মনোজিত তরুণের জীবন নষ্ট করাতে সিকিউরিটি চুপ চোখে না আজ কিছুই মানবতা আজ নিষ্প্রাণ বিবেক নিশ্চুপ ক্যামেরা বন্দি করে সেই লজ্জার অপমানের ছবি রাখে শীর্ষে যায় দল তিন নরপিসের কাছে মেটির অনুরোধ একেবারেই নিষ্ফল হুমকি দেয় মুখ খুললে উর্বেতর ছবি মেটির সব স্বপ্ন নিখে যায় মায়ের করে কান্না ভেজা গলায় বলে মা আর কোথায় বাঁচব না রে কষবা থানায় ওঠে সেই নীরব চালা কেঁপে যায় পুরো প্রশাসন পাপে পুরো বাংলা তদন্ত চলে বেরিয়ে আসে তিন দানো ধরা পড়ে মানুষ রূপে সেই নর দানো কিন্তু প্রশ্ন হল কলেজ নয় কেন নিরাপত্তা চেতা নাকি এই তিনজনের মাথায় রয়েছে বিশাল বড় কোনো নেতা জানা যায় মনোচেতনা কি কোন রাজনৈতিক নেতা দেওয়ালে লেখা নাম ইজ ইন আওয়ার হার্ট কি লজ্জার দাম সিসিটিভি ভাঙা মার ধর কিডন্যাপেও তার না অথচ সে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় কে দেয় তাকে ক্ষমতার এই দাম আজ বলছি আমরা